অনেকদিন পর একটা খুবই মৌলিক বিষয় খুবই মৌলিক বিষয় নিয়ে আলোচনা করে চিন্তা করলাম যে একটা ভিডিওর অবতারণা করি। আমি আশা করব আপনারা ভিডিওটা একেবারে গোড়া থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এইখানে যে বিষয়টা আলা আলোচিত হবে বা যে পয়েন্টটা আউট করা হবে, বিভিন্ন জায়গায় যে আলাপ আলোচনা হয়, আপনারা সেই আলাপ আলোচনায় কিন্তু এই পয়েন্টটা উত্থাপন করে আপনারা হয়তো অনেকে জিজ্ঞাসা করতে পারেন এবং কৌতূহল হিসাবে এই প্রশ্নের উত্তর আপনারা জেনে নিতে পারেন। যারা নাকি ইসলামী পণ্ডিত অথবা ভালো ইমানদার মমিন মুসলমান, তাদের কাছে আপনারা কিন্তু এই প্রশ্নটা করতে পারেন এবং এটা নিষ্কলুষ একটা প্রশ্ন। এই প্রশ্ন করলে আপনাকে কেউ ওই ইসলাম বিদ্বেষী বা মুসলিম বিদ্বেষী এরকম বলবে না, অথবা আপনাকে কাফির মুরতাদও বলবে না। একেবারে নিষ্কলুষ একটা প্রশ্ন, কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট এবং সিগনিফিক্যান্ট। তো এই জন্যে ভাবলাম যে আপনাদের বিষয়টা একটু শিখিয়ে দিই, কারণ আমার নিজের মনের মধ্যে এ বিষয়ে দারুণ একটা প্রশ্ন জাগ্রত হয়েছে, যেটার উত্তর আমি নিজে নিজে খুঁজে বাইর করার চেষ্টা করলাম, কিন্তু আমি ব্যর্থ হলাম। অতঃপর আমি চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে একটা ভিডিও করে যদি প্রশ্নটা রাখি, কেউ না কেউ হয়তো বা এটার উত্তর দিবে আশা করি। তো অতএব ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই ভিডিওটা, মৌলিক বিষয় যেহেতু, এবং এটা কিন্তু ওই যে ওই মানে চটজলদি টাইপের কোনো ভিডিও না, কোনো কিসা কাহিনীমূলক কিছু না, কিছুটা বোরিং লাগতে পারে, বাট তারপরে খুবই খুব ইম্পর্ট্যান্ট। তো ঠিক আছে, আর কথা না বাড়িয়ে আসল প্রসঙ্গে আসি। কোরআনের সূরা আল মাইদা, সূরা আল মাইদা হলো কোরআনের পাঁচ নম্বর সূরা। তো এই সূরা আল মাইদা পড়তে গিয়ে একটা জায়গায় একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন মনের মধ্যে উত্থাপিত হলো, এবং সে আয়াতটা হলো তিন নম্বর আয়াত, সূরা আল মাইদার তিন নম্বর আয়াত। আমরা পড়ি, আমি পড়ি আর কি, আপনারা শুনেন। তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত জন্তু, রক্ত, শুকরের মাংস, আল্লাহ ছাড়া অন্যর নামে জবেহকৃত পশু, আর শ্বাসরুদ্ধ হয়ে মৃত জন্তু, আঘাতে মৃত জন্তু, উপর থেকে পতনের ফলে মৃত, সংঘর্ষে মৃত, আর হিংস্র জন্তুতে খাওয়া পশু। তবে জীবিত পেয়ে যা তোমরা জবেহ করতে পেরেছো তা বাদে, আর যা কোনো আস্তানায় জবেহ করা হয়েছে, আর জুয়ার আর জুয়ার তীর দ্বারা ভাগ্য নির্ধারণ করা, এগুলো তোমাদের জন্য হারাম করা হয়েছে। এগুলো সব পাপ কাজ। আজ কাফিরগণ তোমাদের দিনের বিরোধিতা করার ব্যাপারে পুরোপুরি নিরাশ হয়ে গেছে, কাজেই তাদেরকে ভয় করো না, কেবল আমাকেই ভয় করো। তো এটা খুবই একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার যে সৃষ্টি, আল্লাহ যদি সৃষ্টিকর্তা হয় আর মানুষ যদি এটা সৃষ্ট জীব হয়, তাহলে সন্তানের মতোই তো, তাই না? তাহলে মানুষ কিন্তু অনেকটা সন্তানের মতো হবে, যেহেতু এখানে সৃষ্টিকর্তা আল্লাহ।
তো তাই যদি হয় তাহলে আল্লাহ কোরআনে খালি বারবার এই তার সন্তানদেরকে ভয় করার জন্য বলে কেন? এখানে সৃষ্টিকর্তা এবং তার সৃষ্ট জীব অর্থাৎ মানুষ তার সন্তান তুল্য, অর্থাৎ পিতা এবং সন্তান তুলনাটা এরকম। বাস্তবে আসলে পিতাও না সন্তানও না, এখানে ভুল বোঝাবুঝির কিন্তু কোনো অবকাশ নেই। আমি জাস্ট তুলনা অর্থে বলছি। যেহেতু আল্লাহ সৃষ্টিকর্তা, তো তার সৃষ্ট জীব যারা মানুষ, এদের মধ্যে তুলনাটা অনেকটা পিতা এবং সন্তানের মতো হয়। তো তাই যদি হয় তাহলে সন্তানদেরকে বারবার উনি ভয় করতে বলছেন কেন? মানে ওনাকে ভয় করতে হবে কেন? এখানে তো ভয়ের কোনো বিষয় থাকবে না, তাহলে তাকে ভালোবাসতে হবে, তাই না? এবং তার সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হবে, আত্মার সম্পর্ক। কিন্তু যাই হোক, আমার এই ভিডিওর মূল পয়েন্ট কিন্তু সেটাও না। মূল পয়েন্টটা হলো এরপরে এই যে আন্ডারলাইন করা আছে লাল দাগ দিয়ে, এটা কিন্তু খুব মন দিয়ে আপনাদেরকেও শুনতে হবে এবং আমি পড়ছি। তো কি বলছে এখানে? আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের প্রতি আমার নিয়ামত পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের দিন হিসাবে কবুল করে নিলাম। এই যে কথাগুলো, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে, এই দিন অর্থাৎ ইসলামকে পূর্ণাঙ্গ করে দিলাম, মানে পূর্ণ করে দিল, অর্থাৎ আর কোনো কিছু অবশিষ্ট নাই। অর্থাৎ ইসলামের বিধি বিধান এবং কিভাবে ইসলাম অনুসরণ করতে হবে, পালন করতে হবে এবং ইসলামের মূল কথা, সার, এভরিথিং কমপ্লিট করে দিল আল্লাহ। তারপর কি বলছে? তোমাদের প্রতি আমার নিয়ামত পূর্ণ করে দিলাম, অর্থাৎ আল্লাহ মানুষের জন্য যে নিয়ামত রাখছিল সেটাও কিন্তু পূর্ণ করে দিল। ইসলামকে তোমাদের দিন হিসেবে কবুল করে নিলাম। হ্যাঁ, এটাই হওয়া উচিত। দিন দিনের বিষয় আসা যখন পরিপূর্ণভাবে নবীর কাছে আল্লাহ প্রেরণ করে দিল, ওই যে জিব্রাইল ফিরিস্তার মাধ্যমে, তাই না? তার মানে কিন্তু এটাই বোঝাচ্ছে যে টোটাল কোরআনের যে বিষয়বস্তু, এটা কিন্তু নবীর কাছে পরিপূর্ণ করে পাঠিয়ে দিল, একেবারে পূর্ণাঙ্গভাবে, একেবারে গোড়া থেকে শেষ পর্যন্ত যা কিছু আছে সব পাঠিয়ে দিয়েছে। যেহেতু পূর্ণ করে দেয়া হয়েছে, পূর্ণ করে দেয়া হয়েছে, তাহলে সম্পূর্ণ কোরআনটাই কিন্তু নবীর কাছে পাঠিয়ে দেয়া হয়েছে, রাইট? অতএব ইসলামের ব্যাপারে আর কোনো বক্তব্য অবশিষ্ট নাই। অন্য কথায় কোরআনের আর কোনো ব্যাপার অবশিষ্ট নাই যেটা নাকি নবীর কাছে পাঠাতে হবে। ক্লিয়ার? মূল থিম কিন্তু এটাই। এটা হলো সূরা মাইদার তিন নম্বর আয়াত, এবং এই তিন নম্বর আয়াত থেকেই কিন্তু আমরা এটা বুঝতে পারছি যে আল্লাহ বস্তুত দিনকে পূর্ণ করার মানে হচ্ছে তার টোটাল কোরআনকে আল্লাহ নবীর কাছে পাঠিয়ে দিয়েছে, আর কোনো কিছু বাকি নাই পাঠাতে। এটা হলো মূল পয়েন্ট। এবং দুনিয়ার সমস্ত আলেমও কিন্তু এই এইটাই বলে যে হ্যাঁ, এই যে আল্লাহ বলছে যে তার সম্পূর্ণ কোরআন, অর্থাৎ ইসলাম, সম্পূর্ণ ইসলাম পাঠানো মানে তো সম্পূর্ণ কোরআন পাঠানো, তাই না? সমস্ত ইসলামী আলেমও কিন্তু এই কথাই বলে যে পাঠিয়ে দিয়েছে।
এবং খুবই আশ্চর্য ব্যাপার, তারা কিন্তু এরপরে আর কোনো কথা বলে না এবং মমিন মুসলমানের জাস্ট ওটাতেই সন্তুষ্ট, it's okay fine. আমার বক্তব্য হলো যে সূরা এই যে মায়েদার এই যে পাঁচ এই পাঁচ নম্বর সূরার যে তিন নম্বর আয়াত এখানে বলছে যে আমি কোরআনকে সম্পূর্ণ তোমাদের কাছে পাঠালাম, পাঠিয়ে দিলাম, মানে আজকে, অর্থাৎ নির্দিষ্ট কোনো একটা দিন, আমরা জানি না সেই দিন কোনটা, তো যাই হোক যে কোনো একটা দিনে উনি কোরআনের সমস্ত বিষয় আল্লাহর নবীর কাছে পাঠিয়ে দিলেন, it's okay fine. But আসল বিষয়টা কোনখানে? তাহলে এই জায়গায় এই বাক্যের পরে কোরআনের আর কোনো বক্তব্য থাকার কথা না, আর কোনো বক্তব্য কি এই কোরআনে সংযুক্ত হওয়ার কথা না? কারণ আল্লাহ নিজেই বলছে যে উনি সব পাঠিয়ে দিয়েছেন, তাহলে অতঃপর তো কোরআনে আর কোনো বস্তু মানে সংযুক্ত হওয়ার কথা না, কি তাই না? কিন্তু বাস্তবে দেখেন ঘটনাটা কি এই সূরার মধ্যে দেখেন। এরপরে আমি যে টেনে যাচ্ছি দেখেন, তারপরে চার নম্বর আয়াত, এরপরে পাঁচ নম্বর আয়াত, ছয় নম্বর আয়াত, সাত নম্বর আয়াত, এইগুলো কিন্তু নাজিল হতেই আছে। এবং এই যে সূরাতে বলছে যে আমি দিনকে সম্পূর্ণ করে দিলাম, অর্থাৎ কোরআন পাঠানো সম্পূর্ণ করে দিলাম, তাহলে তারপরে আর তো কোনো আয়াত আসার কথা না। বাট ওই একই সূরার মধ্যে দেখেন যে একের পর এক এই যে আয়াত নাজিল হয়েছে এবং সেগুলো কিন্তু এই সূরা মায়েদাতেই সংযুক্ত হয়েছে। দেখেন আমি ওয়ান আফটার অ্যানাদার এই যে স্ক্রল করে যাচ্ছি, তাই না? আমি এগুলো পড়লাম না, আপনারা চাইলে পড়ে নিতে পারেন, বাট আমি স্ক্রল করে দেখাচ্ছি যে দেখেন কত আয়াত পরে আল্লাহ আবার, এখন প্রশ্ন হচ্ছে আল্লাহ তো ওই সময় পূর্ণ করে দিল, আর তো আয়াত টায়াত আর পাঠানোর কথা না। বাট তাহলে এই যে পরবর্তীতে যে আয়াতগুলো, এই যে ওয়ান আফটার অ্যানাদার, এই যে আমি স্ক্রল করে যাচ্ছি স্ক্রল করে যাচ্ছি, দেখেন এই যে একের পর এক আয়াত, এই যে ওই একই সূরার মধ্যে ওই বাক্যের জাস্ট পরে এই যে সংযুক্ত আছে, তাহলে এগুলো কি আল্লাহর আয়াত না? কারণ আল্লাহ তো আগেই বলে দিয়েছে যে আমি তো পূর্ণই করে দিলাম, অর্থাৎ কোরআন পাঠানো শেষ। তাহলে বাকি যে আয়াতগুলা, এই আয়াতগুলা কিভাবে সংযুক্ত হলো? আল্লাহ কি তার কথা দিয়ে কথা রাখে না নাকি? তাহলে কি আল্লাহ বলতে চাইলো যে উনি ওই বললেন যে আজ আমি ইসলামকে পূর্ণ করে দিলাম, তার মানে কি আসলে পূর্ণ করেন নাই? মানে আরও আয়াত যদি এই যে সংযুক্ত হয়ে থাকে, যে হয়েছে, দেখেন আমি এই যে স্ক্রল করে তো দেখাচ্ছি, তাই না? এবং টোটাল কয়টা আয়াত সংযুক্ত হয়েছে এই সূরা আল মায়েদায়? টোটাল আয়াত সংখ্যা হলো একশো বিশ, একশো বিশ। তো থার্ড আয়াতে বলছে আমি সব পূর্ণ করে দিলাম, অর্থাৎ তিন নম্বর আয়াতে পূর্ণ করে দিলাম। তাহলে একশো বিশ থেকে যদি আমি তিন বাদ দিই, একশো সতেরোটা আয়াত কিন্তু আরও সংযুক্ত হয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই একশো সতেরোটা আয়াত এটা কি আল্লাহর কাছ থেকে আসে নাই নাকি? যদি তা না এসে থাকে তাহলে এইগুলো কারা এখানে সংযুক্ত করলো, অর্থাৎ কোরআনের মধ্যে? তাহলে আল্লাহ বাদে অন্য কেউ যদি সংযুক্ত করে থাকে তাহলে এই কোরআন যে শুধুমাত্র আল্লাহর বাণী সেটা কি প্রমাণিত হয়? তাহলে এখানে মানুষের বাণীও সংযুক্ত আছে কি? বিষয়টা এরকম না? আর যদি আপনি বলেন না এগুলোও আল্লাহর বাণী, তাহলে ওই যে তিন নম্বর আয়াতে আল্লাহ যে বললো যে আমি দিনকে পূর্ণ করে দিলাম, তার মানে আল্লাহ বললো যে আমি এই কোরআনকে নাজিল করা সম্পূর্ণ করে দিলাম, তাহলে ওই কথাটা কি তাহলে বেঠিক নাকি? আল্লাহ কি বেঠিক কথা বলে? মানে আল্লাহর কথা কি মানে ভ্রান্তিপূর্ণ হতে পারে, ভুল হতে পারে? আল্লাহ কি ভুল ভাল কথা বলবে? আমার মাথায় কিন্তু আসলো না। এখানে আরও ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই সূরা আল মাইদা সময়ক্রম অনুযায়ী সর্বশেষ নাজিলকৃত আয়াত না। এই সূরা আল মাইদার পরে এই সূরা তাওবা এবং সূরা নাসর, এই দুইটা সূরা কিন্তু নাজিল হয়েছিল। বিশেষ করে সূরা তাওবা, এটা কিন্তু সূরা মায়েদার পরে নাজিল হয়েছিল। তাহলে সূরা তাওবায় যে একশো উনত্রিশটা আয়াত আছে, যেটা নাকি কোরআনের নয় নম্বর সূরা, তো এই সূরার যে একশো উনত্রিশ নম্বর একশো উনত্রিশটা যে আয়াত, তাহলে এগুলোও বা কে রচনা করলো? কারণ এর আগের নাজিলকৃত সূরা মায়েদাতে আল্লাহ তো বলেই দিল যে আমি শেষ করে দিলাম। তাহলে সূরা তাওবার একশো উনত্রিশটা আয়াত এটা কি আল্লাহর না? এইবার বুঝতে পারছেন যে কোন জায়গায় খটকা এবং কোন জায়গায় প্রশ্ন। এখন সাধারণ মমিন মুসলমানরা আরবিতে পড়ে, বাংলা টাংলা তেমন পড়ে না, এগুলো তাদের কাছে প্রশ্নের উদ্রেক করে না। বাট আপনি যদি কৌতূহলী হয়ে ওয়ান আফটার অ্যানাদার আপনি আপনার নিজের মাতৃভাষায় অনুদিত কোরআন যদি পড়ে আপনি কোরআনের অর্থ বুঝতে যান, তাহলে কিন্তু আপনি এই ধরনের একটা সমস্যার মধ্যে পড়বেন। এবং আমি জানি না এটার উত্তর আসলে কী হবে। আজ পর্যন্ত আমি কোনো আলেমকে যথাযথভাবে উত্তর দিতে দেখি নাই। তাহলে মমিন মুসলমানরা তো এটা নিয়ে প্রশ্নই করে না, সমস্যা তো সেখানে। ধন্যবাদ।